দর্শক, এমারিল ফোর এমজি এটি সাইনোভিয়া ফার্মা এই ওষুধটি তৈরি করেছে। এটি টাইপ টু ডায়াবেটিক্স রোগীদের জন্য। এই মেডিসিনটির প্রতি পিসের মূল্য একুশ টাকা। প্রিয় দর্শক, যাদের অতিমাত্রায় টাইপ টু ডায়াবেটিস, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রিত হয় না, তাদের জন্য এমারিল ফোর এমজি। যারা খাদ্য নিয়ন্ত্রণ ও ব্যায়ামের মধ্যেও গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে আসে না, তাদের জন্য এমারিল ফোর এমজি। আর যারা ইনসুলিন ব্যবহার করেন এবং পাশাপাশি অতিমাত্রা টাইপ টু ডায়াবেটিক্স এবং গ্লুকোজের মাত্রা কমানোর জন্য এমারিল ফোর এই ইনসুলিন এর পাশাপাশি চিকিৎসকগণেরা দিয়ে থাকেন। মোট কথা, টাইপ টু ডায়াবেটিক্স রুগী যাদের খাদ্য নিয়ন্ত্রণের মাধ্যমে গ্লুকোজের মাত্রা যথেষ্ট পরিমাণে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, তাদের জন্য আমি মনে করি এমারিল ফোর এমজি চমৎকার কাজ করবে। বাজারে Amaryl one two three four mg পর্যন্ত পাওয়া যায়, তবে প্রারম্ভিক মাত্রা এমারিল ওয়ান মিলিগ্রাম দিয়ে শুরু করাটাই উচিত। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের উপকারে আসলে একটা সাবস্ক্রাইব ও সেই সাথে একটা লাইক দেবেন। এই এমারিল ফোর এর সেবন মাত্রা যাদের অতিমাত্রা টাইপ টু ডায়াবেটিস তাদের জন্য প্রতিদিন একটি করে সকালে নাস্তার সঙ্গে খেতে হয়, তবে চিকিৎসকের পরামর্শে medicine সেবন করবেন। এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে পরিপাকতন্ত্রের সমস্যা, পেট ব্যথা, বমি বমি ভাব দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শে গ্রহণ করা উচিত হবে। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।